হ্যাঁ, এ কি রা, তোর চুলে জট ফেলে দিয়েছিস নাকি? হ্যাঁ, এ শালা, এ বলি চুলে দেখ না, এ হেসে ফেলেছে। তো লম্বা লম্বা চুলে তো দেখতে ভালো লাগে।
ধ্যাৎ পাগলা, কালকে চুলের মুঠি ধরে টানছিলে না, ওই জন্য চুলের জট পেয়ে গেছে।
হ্যাঁ
তোমার জন্য তো হলো।
হ্যাঁ,
হ্যাঁ কি
সারা কালকে আদর করে আমি চুল ঠিক করে দিলাম, আবার বলে তোর চুল মুঠি ধরে নাড়ে দিয়েছি।
চারিদিক চুল উঠছে।
আচ্ছা একটা কথা বল, 2-3 দিন ধরে তো ঘরে তো গ্যাস নেই, তুই সিলিন্ডারের ওই পাইপটা নিয়ে পিছনে গুঁজে নে না একটুখানি।
তুমি গুজরাও না, সবথেকে ভালো হবে।
তা তোর গ্যাস আছে, তাহলে ওইদের রান্না হয়ে যাবে।
না, এখন আমার গ্যাস হচ্ছে না,
কি গ্যাস হচ্ছে না?
এখন গ্যাস নেই।
আবার মিথ্যা কথা, তুই এখানে এত ঘন ঘন মিথ্যা কথা বলিস কেন বলতো?
হ্যাঁ, আমি ঘন ঘন মিথ্যা কথা বলি, তুই তো খুব সত্যবাদী না,
হ্যাঁ সত্যবাদী বলে তো, ঠিক আছে।
তুই খুব সত্যি কথা বলিস ওই জন্য।
ঠিক আছে, তাই বলছিস কি তাহলে পাইপ গুঁজবি না?
না
রান্না খাওয়া কিছু করবি না তাহলে বলছিস?
না, করবো না।
না করবো না। মুখ দেখ না, বাংলার পাঁচ হয়ে যাচ্ছে দিন দিন, যেন যেন কদিন খায়নি। সত্যি তো 2-3 দিন ধরে খায় না, গ্যাস নেই বলে।
গ্যাস নেই বলতে সত্যি তো খাওয়া হচ্ছে
তা ওই জন্য তো বললাম গ্যাস সিলিন্ডারের উপর বসে পড় না, পাইপটা গুঁজে দিই, আগুন জ্বলবে দেখবি, ভোঁস ভোঁস করে জ্বলবে।
না।
এক
কেন এরা কিরকম হয়ে গেছি, রোগা হয়ে গেছি, সবাই দেখে বলছে আমি রোগা হয়ে গেছি।
রোগা হয়ে গেছিস? গাইস তোমাদের বৌদি কি রোগা হয়ে গেছে? যদি রোগা হয়ে থাকে তাহলে কমেন্ট করো, ঠিক আছে? আর যদি রোগা না হয়ে থাকে তাহলে বলবে না ঠিক আছে, ঠিক আছে। রোগা তো আমার তো লাগছে না কিছুতেই,
তোমার তো লাগবে না, বউ শুকিয়ে শুকিয়ে মরে যাবে, তাও তোমার লাগবে না, তাও তোমার মনে হবে না।
শুকিয়ে শুকিয়ে মরে যাবে। বাবা দেখি দেখি কোথায় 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 দেখি। বাবা, কিছু কি একটা গন্ধ গন্ধ পাচ্ছ?
কি
কিছু কি একটা গন্ধ পাচ্ছ গ্যাসের?
তুমি ঝেড়েছো? তুমি কি ঝেড়েছো?
তোমার মেয়ে ঝেড়েছে পাশ থেকে। তোমার মেয়ে হেবি সুন্দর, ওই একবার না দুবার ফুসফুস।
আমার কোনো মেয়ে নেই।
তোমার কোনো মেয়ে নেই?
না,
তাহলে কে আছে তোমার?
আমার কেউ নেই।
হ্যাঁ,
আয়া মাথা তেল দিয়ে দেবে?
মাথায় তেল, আবার বলি মাথায় জট হয়ে গেছে, এ হয়ে গেছে, সে ওরে বাবা, আমাদের
হ্যাঁ, মাথায় তেল দিয়ে ভালো করে মাসাজ করে দেবে। আর আমি খালি শুয়ে শুয়ে নেবো।
আরে বাবারে, আমাকে যেন সেই পার্লারে কি লোক পেয়েছে জানো, মাথায় তেল দিয়ে এ করে দাও সে করে দাও, পা পয়সা দেবে যেন।
পয়সা দেবো, ফ্রিতে না, পয়সা দেবো। ক টাকা বলতো?
হ্যাঁ, ক টাকা?
10 টাকা দেবো।
করলাম না ওই কাজ, করলাম না।
10 টাকা দেবো, 10 টাকা। তাহলে ক টাকা?
আমার টাকা লাগবে না। কি লাগবে জানিস?
আমি 10 টাকার বেশি আমি দিতে পারবো না, কারণ আমি কাজকর্ম করি না, ঘরে বসে থাকি।
আমার কী লাগবে জানিস? তোর আমি সব কিছু করে দেবো। কী লাগবে জানিস আমার?
কি লাগবে?
Doggy style,
কি বলবো আর?
doggy style, 69 position, এসব লাগবে। বল, দিবি
তুই দাঁড়িয়ে এখন পাচ্ছিস না রে,
না? আমি পাঁচজি কোথায়? আমি পাঁদিই না।
গন্ধ পাচ্ছি,
হ্যাঁ, এখন তো পাবি গন্ধ, শালা মিথ্যাবাদী।
কেঁদে যাচ্ছে শোনে।
আমি আর পারছি না, ঠিক আছে? তো গাইস, ভিডিওটা আমরা এখানে শেষ করছি। তা আমাদের একটু অন্য জায়গায় যেতে হবে, তা ভিডিওটা এখানে শেষ করে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, আর সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? টাটা।